আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি ডক্টর মোহাম্মদ আতিকুর রহমান, চীনের শানসি প্রভিন্স শিয়ান সিটি থেকে বলছি এবং আমি Xi'an Jiaotong ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট। আমি বর্তমানে মাস্টার্স কমপ্লিট করলাম প্লাস্টিক সার্জারিতে। আমি MS complete করে হয়তো আগামী মাসে দেশে ব্যাক করব। অনেকেই জানতে চান, বিশেষভাবে অনেক ডক্টর যারা রয়েছেন বাংলাদেশে, যারা MBBS কমপ্লিট করেছেন বা বাংলাদেশে অনেক বাবা মা রয়েছেন যারা তাদের সন্তানকে ডক্টর বানাতে চাচ্ছেন ভবিষ্যতে, তো তারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে চায়নাতে MBBS পড়াশোনা কীভাবে করাবো বা MBBS পড়াশোনা করার পর ফিউচার কি। আবার অনেক ডক্টর যারা রয়েছেন বাংলাদেশে, যারা MBBS কমপ্লিট করেছেন বিভিন্ন মেডিকেল কলেজ থেকে, তারা আমাকে জিজ্ঞাসা করেন, ভাই আপনি চায়নাতে গিয়েছেন একটা ইউনিভার্সিটিতে, তো আমরা কিভাবে আসতে পারি MS বা MD করার জন্য, আবার অনেকে PhD-র জন্য বা শর্ট কোনো কোর্সের জন্য আপনারা আসতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা কিভাবে আসতে পারেন আমাকে বারবার প্রশ্ন করেন এবং আমার ইউটিউব চ্যানেলের অনেক ভিডিওতে আপনারা কমেন্ট করে থাকেন, আমার ফেসবুক পেজে মেসেজ করে থাকেন এই বিষয়টা নিয়ে কথা বলতে। আজকে সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো। সর্বপ্রথমে আমি MBBS নিয়ে কথা বলি, বাংলাদেশে যেটাকে ব্যাচেলর ডিগ্রি MBBS বলা হয়, আমি সেই বিষয় নিয়ে কথা বলবো। এখন আমি 4-5 বছর আগের কথা যদি বলি, চায়নার সিস্টেমটা এমন ছিল, বাংলাদেশে যে MBBS ভর্তি পরীক্ষাটা হতো, সেই ভর্তি পরীক্ষা দেওয়ার পরে এখন কেউ যদি পাশ নাও করতো, তাহলে কিন্তু ওই ভর্তি পরীক্ষার পেপারসটা সাবমিট করার পরে চায়নাতে MBBS পড়াশোনা করতে পারতেন। সেক্ষেত্রে হতো কি, বাংলাদেশে যাদের টাকা পয়সা রয়েছে, বাবা মায়ের বেশ ভালো অর্থ সম্পদ রয়েছে, তারা তাদের সন্তানদের চায়নাতে, রাশিয়াতে, তুরস্ক বা ইউক্রেন বিভিন্ন কান্ট্রিতে তারা কিন্তু পাঠিয়ে দিতেন এবং MBBS পড়াশোনা করার পরে তারা বাংলাদেশে ব্যাক করতেন। ব্যাক করার পরে তারপর বাংলাদেশে বিএমডিসির আন্ডারে একটা লাইসেন্স এক্সাম দিয়ে লাইসেন্স এক্সামে পাশ করলে তারা কিন্তু ডাক্তার হতে পারতেন। এমনকি বর্তমানেও কিন্তু সেটা হচ্ছে, পৃথিবীর যে কোনো দেশ থেকে, এমনকি ইউরোপ আমেরিকার যে কোনো দেশ থেকেও কিন্তু আপনারা যদি MBBS কমপ্লিট করেন, বাংলাদেশে ব্যাক করার পর কিন্তু অবশ্যই আপনাকে লাইসেন্স এক্সাম দিতে হবে, লাইসেন্স নম্বর নিয়ে তারপর আপনি একজন রেজিস্টার্ড চিকিৎসক হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন, চিকিৎসা সেবা দিতে পারবেন বাংলাদেশে। এখন চলে আসুন আমরা MBBS নিয়ে কথা বলি চায়নার। আমি যদি এক কথায় বলতে যাই, চীনের MBBS প্রোটোকলটা কিন্তু দুইটা ডিভিশনে বিভক্ত, একটা হচ্ছে চাইনিজ টট আর একটা হচ্ছে ইংলিশ টট। মানে যারা চাইনিজ ল্যাঙ্গুয়েজে পড়াশোনা করতে চায় তাদের পড়াশোনার ধারাটা হবে একরকম, সিলেবাসটা হবে একরকম। আবার যারা ইংলিশ টটে পড়াশোনা করে তাদের কিন্তু পড়াশোনার সিলেবাসটা হবে অন্যরকম। আর 99.99% ফরেনার্স, মানে চীনের বাইরে থেকে যারা আসে, যেমন আমি ফরেনার চায়নাতে, এরকম যারা রয়েছেন তারা কিন্তু সবাই মোটামুটি বলতে গেলে ইংলিশ টটে পড়াশোনা করে, কারণ চাইনিজ টট পড়াশোনা it's bit difficult, কারণ চাইনিজ ল্যাঙ্গুয়েজ হচ্ছে পৃথিবীর সবথেকে ডিফিকাল্ট ল্যাঙ্গুয়েজ, সেজন্য সবাই কিন্তু ইংলিশ টটে পড়াশোনা করে। এখন কথা হচ্ছে, আপনি আপনার সন্তানকে, আপনার ভাই বোন যে কেউ আপনি চায়নাতে পাঠাবেন MBBS পড়াশোনা করতে, সে কিভাবে পড়াশোনা করতে পারবে বা তার পড়াশোনা করার পরে বাংলাদেশে ব্যাক করার পরে সে লাইসেন্স পাবে কি না বা সে কেমন ডক্টর হবে, আসুন সেটা নিয়ে এখন কথা বলি। এটা হচ্ছে মূল বক্তব্য আজকের এই ভিডিও।
আমি এক কথায় যদি বলি, চীনের ইংলিশ টট প্রোটোকলটা খুবই বাজে লেভেলের। এখন আপনারা ভাবতে পারেন আপনি বাজে লেভেলের কেন বলছেন। আসলে চায়নার যে পড়াশোনার যে স্ক্যাজুয়ালটা, ওদের যে সিলেবাসগুলো করা হয়, এখানে কিন্তু তেমন কোনো ধরনের প্রেশার দেওয়া হয় না MBBS স্টুডেন্টদের, ফরেনারদের জন্য। আমরা বাংলাদেশে যারা MBBS কমপ্লিট করেছি বা ইন্ডিয়াতে, পাকিস্তানেও কিন্তু অনেক ভালো MBBS পড়াশোনা করা, ইন্ডিয়াতেও অনেক ভালো MBBS এক্সামটা, MBBS কোর্সটা কিন্তু এশিয়া মহাদেশের ভেতরে যদি ইংলিশ টটের কথা বলি আমি, বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিনটা দেশের কিন্তু অনেক রিনাউন্ড প্রোটোকল রয়েছে এবং এই তিনটা দেশের MBBS এর কিন্তু অনেক সুনাম রয়েছে, মিডল ইস্ট সহ ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে কিন্তু অনেক সুনাম রয়েছে। এখন চাইনিজ টটের যে কথা যদি আমি বলি, Chinese taught is the best one in whole Asia. কিন্তু আমি আগেই বললাম চায়না ল্যাঙ্গুয়েজ এত সহজ না। আপনি চাইনিজ ল্যাঙ্গুয়েজে, আপনি যদি চাইনিজ টটে পড়াশোনা করতে চান, অ্যাট ফার্স্ট আপনাকে চাইনিজ ল্যাঙ্গুয়েজ জানতে হবে, তারপর আপনাকে MBBS বা ক্লিনিক্যাল মেডিসিন যেটাই বলেন সেই ডিগ্রিটা করতে হবে। এখন যেহেতু চাইনিজ ল্যাঙ্গুয়েজটা এত সহজ নয়, আপনি চাইলে সেটা করতে পারবেন না, এক নাম্বার কথা। এখন ইংলিশ টটের পড়াশোনাটা কেন খারাপ? দেখেন, আমরা আমাদের দেশে ছেলে মেয়ে যারা রয়েছে, আমরা কিন্তু ইন্টারমিডিয়েট পাশ করার পরে MBBS বা যে কোনো ব্যাচেলর ডিগ্রিতে এনরোল হই। এখন ইন্টারমিডিয়েট কমপ্লিট করে একটা ছেলে বা মেয়ের মেধা কতটুকু থাকে এবং সে কিভাবে জানবে যে MBBS এর প্রোটোকলটা কি অ্যাকচুয়ালি? বাংলাদেশে আমরা কয়েক হাজার পরীক্ষা দিয়ে একটা MBBS ডিগ্রি নিই আমরা। তো আপনারা অনেকেই ভাবেন MBBS কোর্স করেছে, একটা MBBS কোর্স করতে কয়েক হাজার পরীক্ষা দিতে হয়। স্টুডেন্ট যারা MBBS স্টুডেন্ট যারা বাংলাদেশে কোর্স করতেছেন MBBS কোর্সটা, তারা কত রাত না ঘুমিয়ে কাটিয়েছে, কত বেলা না খেয়ে কাটিয়েছে, কত সকাল তারা শুধুমাত্র একটা সিঙ্গারা সমোচা বা চা খেয়ে তারা কাটিয়েছে বা না খেয়ে কাটিয়েছে কত সকাল, তার কোনো হিসাব নেই। কত সপ্তাহ আমরা আমাদের ড্রেস ধৌত করতে পারি না, আমরা আমাদের হোয়াইট কোটটা ওয়াশ করার সময় পাই না, সেটা শুধুমাত্র বাংলাদেশে যারা MBBS আমরা কমপ্লিট করেছি বা এখনও করতেছি, শুধুমাত্র আমরা তারাই বলতে পারবো এই কষ্টটা। নির্ঘুম রাত, না খেয়ে পড়াশোনা করা, খাওয়ার সময়টা পর্যন্ত অনেকে পায় না ঠিকঠাক, ঘুমের সময়টা পর্যন্ত আমরা পাই না। এত কষ্ট করার পরে আমরা একটা MBBS ডিগ্রি অর্জন করি। কিন্তু চীনের কথা যদি আমরা বলতে যাই, চায়নাতে হচ্ছে এরা পার্ট টাইম পড়াশোনা করে, কারণ এরা জানেই না যে প্রোটোকলটা কি। আর চাইনিজ গভর্নমেন্ট ইংলিশ টটের যে সিলেবাসটা, যে স্ক্যাজুয়ালটা, প্রোটোকলটা, সেটাকে কিন্তু এত হার্ডলি ওরা মেনটেন করে নাই, কারণ ওদের এত আসলে দরকার নেই। শুধু এটা চায়নাতে নয়, রাশিয়া, তুরস্ক, ইউক্রেন, কিরগিজস্তান, কাজাকিস্তান, আপনি যেখানেই যাবেন MBBS এর প্রোটোকলটা ঠিক same to same like China. সুতরাং চায়না থেকে পাশ করার পর বাংলাদেশে যখন ব্যাক করবে, 90% ছেলে মেয়ে কিন্তু তার বাবার জন্য একটা প্যারাসিটামল লিখতেও তাদের হাত কাঁপবে। এখন তাদের কোয়ালিটিটা আপনি বুঝতে পারেন। আমি কিন্তু বলেছি 90%, I didn't say 100%। 10% অবশ্যই ভালো থাকবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার।
বেশিরভাগ ছেলে মেয়ে কিন্তু বাংলাদেশে যাওয়ার পরে 3-4 বছর পর্যন্ত বসে থাকে অনেকে, কারণ তাদের ক্লিনিক্যাল নলেজটা শার্প নয়। আমি যদি কিছু কথা বলি, যেমন ধরেন যে যদি আমি বলি যে general examination, history taking, China থেকে যারা MBBS কমপ্লিট করে বাংলাদেশে ব্যাক করতেছে, আপনি তাদেরকে জিজ্ঞাসা করে দেখবেন, ফ্যামিলিতে যদি কেউ এরকম মেডিকেল পার্সন থেকে থাকেন, আপনি তাদেরকে জিজ্ঞাসা করবেন আপনি কি জানেন যে কিভাবে জেনারেল এক্সামিনেশন করতে হয় বা জেনারেল এক্সামিনেশন পয়েন্ট কি কি রয়েছে, কিভাবে একটা রোগীর হিস্ট্রি টেকিং নিতে হয়, বা সাইকিয়াট্রি একটা প্রশ্ন তাদেরকে করে দেখেন যে ইলিউশন কি, ডিলিউশন কি, হ্যালুসিনেশন কি, what is the schizophrenia, তারা পারবে না। এটা খুবই ডিফিকাল্ট এই অ্যান্সারগুলো দেওয়া তাদের জন্য। এর কারণ হচ্ছে চায়নাতে এই ধরনের পড়াশোনা খুবই কম করায়। এদেরকে শুধুমাত্র একটা পরীক্ষার আগে একটা সিলেবাস দিয়ে দেয়, সাপোজ 10 থেকে 20টা প্রশ্ন দিবে অথবা একটা সিলেবাস দিয়ে দিবে, আপনি হ্যাঁ এটা পড়ে আসেন, এটার উপরে পরীক্ষা হবে, এরকম হয়। অ্যাট লাস্ট গিয়ে সর্বশেষ গিয়ে তাদেরকে বলা হয় একটা ব্লাইন্ড পরীক্ষা হবে, রিটেন পরীক্ষা, তাও আবার সেটা দিবেন। সেটা দেওয়ার পরে সেটা অবজেক্টিভ বেস প্রশ্ন হয় অনেক সময়, আবার কখনো কখনো হঠাৎ দু একটা রিটেন পরীক্ষা হয়। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের পরীক্ষা হয় রিটেন পরীক্ষা হবে, আপনার অসপি হবে, ভাইবা পরীক্ষা হবে, আর ফাইনাল প্রফের সময় যাওয়ার পর তো আপনার লং কেস, শর্ট কেস এগুলো হবেই, মাস্ট বি। তো এত কিছু চড়াই উতরাই পার করার পরে বাংলাদেশে আপনাকে এত কষ্ট করার পরে আপনি ডাক্তার হতে পারবেন বাংলাদেশে, কিন্তু চায়নাতে it's little easy. এত ইজিলি MBBS পাশ করার পরে আপনি ভাইবেন না যে আপনি কিছু একটা করতে পারবেন বা আপনার ছেলে মেয়ে কিছু একটা করতে পারবে। It's quite difficult, really difficult. আর এটা আমি এই প্রোটোকলটার কথা বললাম। এখন আমি প্রশ্ন করব আপনাদের, মানে বাংলাদেশে যারা বাবা মা রয়েছেন, ভাই বোন রয়েছেন, যারা স্বপ্ন দেখছেন যে চায়নাতে আপনার ছেলে মেয়েদেরকে, ভাই বোনদেরকে MBBS পড়াশোনা করার জন্য পাঠাবেন, এখন আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি কেন পাঠাবেন, আপনারা অ্যান্সার দিতে পারবেন? I think no, আপনারা কোনো অ্যান্সার দিতে পারবেন না। আমি উত্তরটা দিয়ে দিচ্ছি। উত্তরটা হচ্ছে নো নিড। চায়নাতে MBBS করানোর কোনো দরকার নেই। এর কারণ হচ্ছে আজ থেকে 2 বছর আগে বা 3 বছর আগেও যদি আপনার টাকা থাকতো, আপনি চায়নাতে আপনার ছেলে মেয়েদেরকে পাঠিয়ে দিতেন। আপনি আপনার টাকা খরচ করে বাংলাদেশে যেহেতু চান্স পায় নাই, তাহলে আপনি চায়না থেকে MBBS কমপ্লিট করে তারপর বাংলাদেশে ব্যাক করার পর 2 বছর 3 বছর যাই লাগুক, লাইসেন্স এক্সাম দিয়ে তারা ডাক্তার হবে। এটা একটা স্বপ্ন আগে হয়তো পূরণ হতো, কিন্তু লাস্ট 2 ইয়ার্স এমন একটা সিস্টেম হয়েছে, চাইনিজ গভর্নমেন্ট এই লটা করেছে যে বাংলাদেশ থেকে যেসব স্টুডেন্টরা চায়নাতে MBBS পড়াশোনা করতে আসবে তাদেরকে অবশ্যই অবশ্যই বাংলাদেশে যে অ্যাডমিশন টেস্ট হয়, মেডিকেল অ্যাডমিশন টেস্ট, সেই মেডিকেল অ্যাডমিশন টেস্টে পাশ করতে হবে। আমি যদি ভুল না করে থাকি, বর্তমান সময় পর্যন্ত বাংলাদেশের 200 মার্কের ভেতরে আপনি যদি 140 নম্বর পান অ্যাডমিশন টেস্টে, তাহলে আপনি পাশ করছেন এবং সেই পাস মার্ক নিয়ে আপনি চায়নাতে পড়াশোনা করতে আসতে পারবেন, এমনকি বাংলাদেশের প্রাইভেট মেডিকেল কলেজগুলোতে পড়তে পারবেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, 140-এর নিচে মানে 139.99 মার্কও যদি আপনার ছেলে মেয়ে বা আপনার ভাই বোন পায় অ্যাডমিশন টেস্টে, তাহলে তারা বাংলাদেশেও কোনো প্রাইভেট মেডিকেল কলেজে পড়তে পারবে না, এমনকি চায়নাতেও কোনো মেডিকেলে পড়তে পারবে না। সেক্ষেত্রে আপনি কিভাবে চায়নাতে পাঠাবেন? It's impossible, it's really impossible, এটা কখনোই সম্ভব না। সুতরাং যারা স্বপ্ন দেখছেন যে চায়নাতে আপনার ছেলে মেয়ে ভাই বোনকে পাঠিয়ে দেবেন অ্যাডমিশন টেস্টে ফেল করলেও, তারা সম্পূর্ণ ভুলে যান, এটা কখনোই সম্ভব না। আপনার ছেলে মেয়ে ভিসাই পাবেন এরকম। আর যদি আপনার ছেলে মেয়ে 140 বা তার উপরে মার্ক পায়, তাহলে আপনি কেন চায়নাতে পাঠাবেন? আপনার ছেলে মেয়ে ভাই বোনকে আপনি চায়নাতে 140 নাম্বার পাওয়ার পরেও চায়নাতে পাঠানোর পরে 5 বছর পড়াশোনা এবং 1 বছর ইন্টার্নশিপ করার পরে আপনি কেন ডিসকোয়ালিফাইড ডক্টর বানিয়ে আপনার ভাই বোন বা ছেলে মেয়েকে অ্যাকসেপ্ট করবেন বাংলাদেশে? এর কোনো উত্তর আপনি দিতে পারবেন? আপনি কি ভেবেছেন আপনার ছেলে মেয়ে ভাই বোন ডাক্তার হয়ে বের হলে সব কাজ শেষ হয়ে গেল? না, এখানে কাজ শুরু। আপনার ছেলে মেয়ে ভাই বোন যদি ডিসকোয়ালিফাইড ডক্টর হয়, তারা সারা জীবন যত মানুষের ট্রিটমেন্ট দিবে, যদি সেখানে কোনো রং ট্রিটমেন্ট দেওয়া হয়, যদি কোনো মিসজাজমেন্ট করা হয় পেশেন্টদের প্রতি, সেই পাপ সারা জীবন তাদের আমলনামায় যেমন যুক্ত হবে, তেমনি আপনার আমলনামায় যুক্ত হবে। এর কারণ হচ্ছে আপনি জেনে বুঝে আপনার ভাই বোন বা ছেলে মেয়েকে ডিসকোয়ালিফাইড ডক্টর বানিয়েছেন। সুতরাং ডিসকোয়ালিফাইড ডক্টর না বানিয়ে আপনার পরিবারের সদস্যকে 140 নাম্বার বা তার বেশি নাম্বার যদি পায়, আপনি বাংলাদেশে একটা মেডিকেল কলেজে ভর্তি করে দেন, সে ডেফিনেটলি ভালো একজন ডক্টর হয়ে বের হবে ইনশাআল্লাহ। এটা আমি বিলিভ করি, কারণ বাংলাদেশের পড়াশোনা অনেক ভালো। এখন আপনি বলতে পারেন, ভাই আপনি বাংলাদেশে থেকে MBBS করছেন, আপনি চীনের MBBS নিয়ে আপনি এত কথা কেন বলতেছেন? ভাই আমি বর্তমানে চীনের একটা স্বনামধন্য মেডিকেল ইউনিভার্সিটিতে মাস্টার্স কমপ্লিট করেছি এই বছর। তো আর সবথেকে বড় কথা হচ্ছে আমি 2013 সালে চায়নাতে এসেছিলাম লিয়াওনিং মেডিকেল ইউনিভার্সিটিতে MBBS কোর্স করার জন্য। আমি এক মাস শুধুমাত্র পুরা মেডিকেল এবং আদার সাইটগুলো আমি অবজার্ভ করেছি, আমি সমস্ত তথ্য কালেক্ট করেছি এবং এক মাস পরে আমি বাংলাদেশে ব্যাক করেছি। আর international student either Bangladeshi, Bharat, Middle East থেকে যারা আসতেছেন, সবার জন্য একটা কমন সিনারিও যেটা, প্রথমত হচ্ছে কোনো ইউনিভার্সিটি MBBS এর জন্য তারা তাদের প্রোটোকলটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য যেহেতু আলাদা করে রেখেছে, এটা বিট ইজি, এটা লিটারেলি একটা ইজি প্রসিডিউর ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য। যেহেতু তারা বাংলাদেশের প্রোটোকল বা অ্যাকচুয়াল MBBS এর যে প্রোটোকলটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা সেটা জানেও না, তারা সেটা জানার চেষ্টাও করে না, তারা মোটামুটি বলতে গেলে 90% ছেলে মেয়েই পড়াশোনা টোটালি করে না। তারা ভাবে তারা যতটুকু সময় পড়াশোনা করতেছে that's enough, কারণ আসলে এটা তো এনাফ না, এটা আসলে আমার মতে ওটা 5%ও পড়াশোনা হয় না। MBBS এ যে 100% পড়াশোনা করতে হয় তার মধ্যে 5% পড়াশোনাও হয় না যারা এখানে হাইস্ট পড়াশোনা করতেছে।
তারা জানেই না প্রোটোকলটা কেমন। এটা হচ্ছে একটা বড় প্রবলেম। প্রথমত তারা জানে না, দ্বিতীয়ত আসলে তাদের সিনিয়ররা যেভাবে পড়াশোনা করেছে তারা তাদের সিনিয়রদেরকে অনেকে ফলো করে, তাদেরকে ফলো করে দেখে যে আসলে সিনিয়ররা এভাবে পড়াশোনা করে পাশ করে গেছে, তো আমরা এইভাবেই পড়াশোনা করি। এটা হচ্ছে আর একটা মিসট্র্যাকিং, তারা আসলে ট্র্যাকলেস হয়ে যায় তখন টোটালি। এটা অনেক বড় একটা সমস্যা আমি মনে করি। আর যদি কেউ তাদেরকে পড়াশোনা করতে বলে, কিছুদিন পর ওই ছেলে মেয়েগুলো ওই সিনিয়রের সান্নিধ্যে যায় না, যে ভাই শুধু পড়াশোনা করতে বলে। এটা হচ্ছে আর একটা সমস্যা। সুতরাং আপনারা ভেবেচিন্তে চায়নাতে পাঠাবেন আপনাদের পরিবারের সদস্যদের। তো এটা হচ্ছে MBBS নিয়ে কথাবার্তা। এখন আরো প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের অনেক ভাই বোন, আমার কলিগ, আমার জুনিয়র, আমার সিনিয়র, অনেকেই চাচ্ছেন দেশের বাহিরে, যেহেতু বাংলাদেশে আসলে it's literally difficult to get chance in FCPS, MS, MD or diploma degree. তো অনেকেই চাচ্ছেন দেশের বাইরে হায়ার ডিগ্রি করতে, বিশেষভাবে পোস্ট গ্রাজুয়েশন করতে। তো আমি যেহেতু একটা ভালো ইউনিভার্সিটিতে এসেছি, আপনারা আমাকে অনেকেই মেসেজ করেন, তথ্য জানতে চান যে কিভাবে আমরা যাব বা সেখানে কিভাবে পড়াশোনা করব, অথবা আপনার ইউনিভার্সিটি না হোক অন্য কোনো ইউনিভার্সিটিতে আমরা পড়াশোনা করলে বাংলাদেশে আসার পরে কি আমরা সেটা লাইসেন্স পাবো কিনা, মানে রিকগনিশন পাবো কিনা বিএমডিসি থেকে সেই ডিগ্রিগুলোর। সেটার অ্যান্সার হচ্ছে আপনাকে ডেফিনেটলি একটা টপ ক্লাস ইউনিভার্সিটি সিলেক্ট করতে হবে। এখন what is top class university? আপনাকে গুগল সার্চ করতে হবে বর্তমানে চীনের টপ ক্লাস ইউনিভার্সিটি কোনটা। চীনে মোট ৭,৫০০-এর উপর ইউনিভার্সিটি রয়েছে, তার মধ্যে মাত্র 20টা ইউনিভার্সিটি হচ্ছে টপ ক্লাস ইউনিভার্সিটি। সুতরাং আমি আপনাকে বোঝাতে পারতেছি হয়তোবা যে এটা কতটা কম্পিটিটিভ চান্স পাওয়া। আমার ইউনিভার্সিটি স্থাপিত হয়েছে 1884 সালে, মানে প্রায় কিন্তু 150 বছর এই আমার ইউনিভার্সিটির বয়স। তো এত দিনে কিন্তু এই ইউনিভার্সিটিতে এই মেডিকেল সায়েন্সে আমরা বাংলাদেশি মাত্র দুইজন ছেলে চান্স পেয়েছি। মেডিকেল ক্লিনিক্যাল সাইডে আজ পর্যন্ত এই দুইজন ছাড়া আর কেউ চান্স পায়নি। হ্যাঁ, আমাদের ইউনিভার্সিটির আদার্স ফ্যাকাল্টিতে হয়তো চান্স পেয়েছে। এখন পর্যন্ত আমাদের ইউনিভার্সিটি টোটাল 30 জনের বেশি বাংলাদেশি রয়েছে অ্যাট প্রেজেন্ট। তার মধ্যে আমরা মাত্র দুজন ক্লিনিক্যাল সাইডে রয়েছি। আমি একা এখন বর্তমানে আছি। আর একজন ভাই ছিলেন মহিউদ্দিন আহমেদ, ওনার বাসা চট্টগ্রামে। উনি কিন্তু এখান থেকে MD এবং PhD দুটি কমপ্লিট করে গিয়েছেন এবং তিনি বাংলাদেশে বিসিএস ক্যাডার ছিলেন স্বাস্থ্যে। উনি যাওয়ার পর কিন্তু আর বিসিএস এ জয়েন করেন নাই, কারণ ওনার MD এবং PhD যখন হয়ে গিয়েছে ওনার অনেক ভালো ভালো জায়গা থেকে অফার আসছিল, উনি কিন্তু সেখানেই প্রাইভেট প্র্যাকটিস করতেছেন, উনি আর বিসিএস জয়েন করেন নাই। তো যাই হোক, আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে আপনারা যদি MS, MD অথবা PhD করতে চান, ডেফিনেটলি আপনারা ট্রাই করবেন একটা টপ ক্লাস ইউনিভার্সিটি সিলেক্ট করার জন্য যদি চায়নাতে পড়াশোনা করতে চান। কারণ আপনি যখন টপ ক্লাস ইউনিভার্সিটিতে যাবেন সব কিছু টপ র্যাঙ্কের হয়, even the professors, the protocol, everything সব কিছু অনেক টপ র্যাঙ্কের হবে। আপনি সেখানে খুব ইজিলি সব কিছু অ্যাক্সেস করতে পারবেন, প্রফেসরদের নলেজ অনেক শার্প হবে, আপনাকে অনেক সুন্দরভাবে গাইড করবে। আর আপনার গাইডেন্সটা কিন্তু মেইন। আপনি যখন দেশের বাইরে আসবেন ওরা কিন্তু কেউ আপনাকে স্পুন ফিডিং করাবে না। বাংলাদেশে কেমন হয়, MBBS বলেন, MS, MD, FCPS, diploma যেটাই বলেন না কেন, আপনার প্রতিদিন যখন আপনি হসপিটালে যাবেন ডিউটিতে, বাংলাদেশে বিভিন্ন ট্রেনিং হসপিটালগুলো আছে, যেমন ঢাকা মেডিকেল কলেজ, BSMMU, BIRDEM, Suhrawardy, Salimullah, আরও বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে মেডিকেল ইউনিভার্সিটি, মেডিকেল কলেজগুলো রয়েছে, আপনি যদি সেখানে না যান, আপনার যে মেন্টর টিচার থাকবে বা রেজিস্টার থাকবে তার কাছে কিন্তু আপনার জবাবদিহি করতে হবে। আপনার নাম রেজিস্টার থাকবে সেখানে যে আপনি অ্যাবসেন্ট রয়েছেন, আপনার এটা কিন্তু রেজিস্টার থাকবে, আপনি কেন অ্যাবসেন্ট রয়েছেন without any information, without any vacation, সেটা কিন্তু আপনাকে জবাবদিহি করতে হবে আপনি যদি না যান সেখানে। সুতরাং এটা কিন্তু কাইন্ড অফ স্পুন ফিডিং, যে আপনি কেন যাচ্ছেন না সেটা একটা জবাবদিহিতা আছে এবং আপনি প্রেশারাইজড, আপনাকে কাজ করতেই হবে, কাজ না করলে প্রবলেম হবে। তার মানে আপনাকে বাধ্য হয়ে সেখানে শিখতে হবে, বাধ্য হয়ে সেখানে কাজ করতে হবে। এটা কিন্তু বাংলাদেশের প্রোটোকল বলছি আমি। কিন্তু আপনি যখনই দেশের বাইরে আসবেন, nobody will care about you. সুতরাং আপনার সবকিছু আপনাকেই করতে হবে। আর বাংলাদেশ থেকে যারা MBBS কমপ্লিট করেছেন, I hope সবাই কিন্তু বিভিন্ন জায়গাতে ধাক্কা খাইছেন, তারা আপনারা কিন্তু বিভিন্ন জব সেক্টরে আপনারা কম্পিটিশন বুঝতে পেরেছেন, ডিগ্রির একটা কম্পিটিশন, ডিগ্রির একটা ডিমান্ড আপনারা বুঝতে পেরেছেন। সুতরাং বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশের মার্কেটে আপনারা যখনই জব সেক্টরে গিয়েছেন, আপনারা কিন্তু বুঝতে পেরেছেন যে একটা ডিগ্রির কতটা ভ্যালিউ। সুতরাং ডিগ্রির মূল্যায়ন যেহেতু আপনারা বুঝতে পারেন, স্পেশালি যারা বাংলাদেশ থেকে MBBS করেছে, আমি আবারও বলছি যারা বাংলাদেশ থেকে MBBS করেছে, চায়না থেকে যারা MBBS করেছে তারা তো ফার্স্টেই মাইনাস, কারণ তারা তো কোনো প্রোটোকল জানেই না যে MBBS এর প্রোটোকলটা কি, কতটা কষ্ট করে পড়াশোনা করতে হয়। যেহেতু তারা প্রোটোকলটাই জানে না, বাংলাদেশের এনভায়রনমেন্টও জানে না, তারা যদি চায়নাতে MS MD degree করেও তারা কিন্তু তেমন কিছু শিখতে পারে না। এর সব থেকে মূল কারণ হচ্ছে তাদের যে ব্রেইনের যে MBBS এর বেস লেভেল সেটা কিন্তু অনেক উইক যারা চায়না থেকে পড়াশোনা করেছে MBBS. সুতরাং তারা পরবর্তীতে যদি MS MD ডিগ্রিও করে তেমন কোনো ফ্রুটফুল আউটকাম আসে না তাদের জন্য। কিন্তু বাংলাদেশ থেকে যারা MBBS করেছে তারা কিন্তু সবকিছু জেনে শুনে বুঝে তারপরেই কিন্তু এখানে হায়ার ডিগ্রি নেওয়ার জন্য আসে। সুতরাং তারা কিন্তু নিজের গরজে নিজেই নিজেকে চার্জ দেয় এবং সুন্দরভাবে তারা সবকিছু শিখে, যার কারণে কিন্তু তারা সুন্দরভাবে শিখতে পারে। আমার জানা মতে, আমি নাম বলছি না, উনি বর্তমানে মিরপুরে প্র্যাকটিস করছেন, উনি অর্থোপেডিকে MS করে গিয়েছেন। তো উনি কিন্তু অনেক ভালো চেম্বার করতেছেন, ভালো প্র্যাকটিস করতেছেন এবং তার আমি অনেক সুনাম শুনতে পাই। তো এরকম চায়না থেকে যারা MS MD complete করে যাচ্ছেন তাদের কিন্তু অনেক সুনাম রয়েছে। এবং যার কথা বললাম মহিউদ্দিন ভাই, আমার ইউনিভার্সিটি থেকে তিনি MD এবং PhD complete করে গিয়েছেন। চট্টগ্রাম শহরের ভিতরে তার কিন্তু অনেক সুনাম রয়েছে। তিনি একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, উনি সনাতন একটা কর্পোরেট হসপিটালে চেম্বার করেন বাংলাদেশে, চট্টগ্রামে। এরকম বাংলাদেশ থেকে যারা MBBS কমপ্লিট করার পরে চায়নাতে আসার পরে পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করে দেশে ব্যাক করেছেন, আমার দেখা মতো এখন পর্যন্ত সবাই খুব ভালো করছেন। আর আপনি যদি টপ ক্লাস ইউনিভার্সিটিতে চান্স পেতে চান চায়নার, তাহলে আপনার যে MBBS এর যে প্রোফাইল, এডুকেশনাল প্রোফাইলে কিন্তু অনেক টপ ক্লাস থাকতে হবে। I mean, আমি যদি শুধুমাত্র আমার ইউনিভার্সিটির কথা বলি, আমার ইউনিভার্সিটিতে আপনি যদি MS MD ডিগ্রির জন্য অ্যাপ্লিকেশন করতে চান, আপনার অ্যাপ্লিকেশনের ক্রাইটেরিয়াতে আপনার মার্কশিট, MBBS এর যে মার্কশিট থাকবে সেখানে কিন্তু অ্যাটলিস্ট 70% মার্ক থাকতে হবে। আমার মনে হয় বর্তমানে আমার ভিডিওটা যারা দেখছেন, যদি কেউ MBBS ডিগ্রিধারী থাকেন বাংলাদেশে, যদি কেউ স্বপ্ন দেখে থাকেন আমার ইউনিভার্সিটিতে আসতে, আমার মনে হয় 70 to 80% ছেলে মেয়ে এখানে ড্রপ আউট হয়ে গেছেন অলরেডি। কারণ 70 to 80% ছেলে মেয়েরই কিন্তু তাদের মার্কশিটে 70% নাম্বার নেই। I am damn sure, কারণ আমি বাংলাদেশ থেকে পড়াশোনা করেছি, আমি জানি যে এটা কতটা ডিফিকাল্ট। বাংলাদেশে পাস মার্ক হচ্ছে 60%, 100-র মধ্যে আপনি যদি 60 নাম্বার পান তাহলে কিন্তু আপনি পাস করবেন। আর বাংলাদেশে পাস মার্ক তোলাটাই অনেক দুরূহ ব্যাপার, অনেক কষ্টসাধ্য ব্যাপার। সুতরাং টপ ক্লাস ইউনিভার্সিটিতে যদি আপনি পড়াশোনা করতে চান, মানে আমার ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে চান, আপনাকে 70% মার্ক পেতে হবে, এটা হচ্ছে রুলস। আর অন্যান্য টপ ক্লাস ইউনিভার্সিটির নাম্বারগুলো কত অ্যাডমিশনের জন্য আপনারা তাদেরকে ইমেল করতে পারেন, তাদের ইমেল করে আপনারা সেটা খোঁজ খবর নিতে পারেন, সেটা আপনাদের জন্য ইজি হবে। আর PhD-র জন্য একই কথা, আপনারা যদি ভালোভাবে PhD করে আপনার প্রোফাইল ইন ফিউচার, আপনার ফিউচারটা যদি ব্রাইট করতে চান, টপ ক্লাস ইউনিভার্সিটি থেকে আপনারা PhD কমপ্লিট করেন, আশা করি ভালো কিছু আসবে। আর বাংলাদেশের বাবা মা এবং ভাই বোনদের আরেকটা কথা যেটা বলতে চাই, আপনারা দেশের বাইরে শুধুমাত্র চায়না নয়, আপনারা যে কোনো কান্ট্রিতে আপনাদের ছেলে মেয়েদের পাঠানোর আগে একটু চিন্তা ভাবনা করে পাঠাবেন। আর চায়নাতে যারা রয়েছেন, আমি নন মেডিকেল সাইড নিয়ে কথা বলতে চাই না, আমি শুধু মেডিকেল সাইড নিয়ে যদি কথা বলি, বাংলাদেশ থেকে যেসব ছেলে মেয়েরা MBBS পড়াশোনা করার জন্য চায়নাতে এসেছেন, 20 to 40% ক্ষেত্রে তাদের চারিত্রিক গুণাবলী এটা নিয়ে একটু প্রশ্নবিদ্ধ আমি আসলে, কারণ আমি সরাসরি কিছু বলছি না, এটা আসলে সবার রেসপেক্টের ব্যাপার, কিন্তু সবাইকে সতর্ক করার জন্য, সবার বাবা মার যেন সম্মানটা ভালোভাবে থাকে, সেজন্যই আমি কথাটা একটু টাচ দিলাম আপনাদেরকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, কারণ এটা আসলে ফ্রি সেক্স কান্ট্রি, এটা একটা ডেভেলপ কান্ট্রি। আপনার ছেলের চারিত্রিক গুণাবলী, আপনার মেয়ের চারিত্রিক গুণাবলী কেমন, ভাই বোন হিসেবে, বাবা মা হিসেবে, সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এখানে নাইট ক্লাব সবকিছু ওপেন, কারোর জন্য রেস্ট্রিক্টেড না, এখানে সবকিছু ওপেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আবার আমার এই ভিডিওটা দেখে অনেক ভারতীয় ভাই বোন আপনারা কমেন্ট করে বসবেন যে চীনের MBBS ডিগ্রি ভালো না, চীনের MBBS ডিগ্রি করার পর ভারতে এসে কেউ লাইসেন্স নিতে পারে না। বাংলাদেশ থেকে যদি 70% ছেলে মেয়ে মোটামুটি নর্মালি 1 থেকে 2 বছরের মধ্যে যদি লাইসেন্স পায়, ভারতের ক্ষেত্রে সেটা কিন্তু 20 থেকে 30% লাইসেন্স পায় ভারতে ব্যাক করার পরে। এর কারণ হচ্ছে 80 to 90% Indian এখানে আসলে টোটালি পড়াশোনা করে না। সুতরাং ভারতীয় দাদা যারা এখানে ব্যাড কমেন্ট করতেন, আমি সরাসরি বলে দিচ্ছি, আপনাদের ছেলেমেয়ের অবস্থা আরও খারাপ। আমাদের দেশের 20 থেকে 40% ছেলেমেয়ের চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে আমার যেরকম সন্দেহ আছে, আপনাদের দেশের 90 থেকে 95% ছেলে মেয়ের চারিত্রিক গুণাবলী নিয়ে আমার সন্দেহ আছে। শুধু আমার নয়, যারা চায়নাতে পড়াশোনা করছেন, আপনারা যারা চায়না ভ্রমণ করেছেন ইন্ডিয়ান, আশা করি আপনারাও ব্যাপারটা আমার সাথে একমত হবেন। সুতরাং আমি ভারতে বাবা মায়েদের প্রতি সম্মান প্রদর্শন করে বলছি, আপনাদের ছেলে মেয়েকে চীনে এই ধরনের পড়াশোনা করতে পাঠানোর আগে আপনারা 100 বার চিন্তা ভাবনা করবেন, কারণ আপনাদের ছেলে মেয়েরা খুবই উগ্র। এমনকি লাইব্রেরির সামনে দাঁড়িয়েও ইন্ডিয়ান ছেলে মেয়েরা স্মোক করে, শুধুমাত্র ছেলেরা নয়, আমি অনেক মেয়েদেরকে দেখেছি ইন্ডিয়ান যারা স্মোক করে। তো এই ব্যাপারগুলো আপনারা একটু খেয়াল রাখবেন, কারণ একজন ডাক্তার হিসেবে বা একজন মানুষ হিসেবে আমি কখনো চাই না যে একটা ছেলে বা মেয়ে খারাপ কোনো কাজ করুক, সেটার জন্য কোনো বাবা মায়ের সম্মান যাক। বাবা মা তো বাবা মাই, আপনার দেশের সাথে আমার দেশের একটা কনফ্লিক্ট হচ্ছে, এর মানে এই না যে আমি আপনার খারাপ চাইবো। তো আপনারা এই ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখবেন এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর চায়নাতে আসলে MBBS degree করানোর জন্য পাঠানোর কোনো দরকার নেই। যদি আপনাদের ছেলে মেয়ে ভাই বোন মেডিকেল এক্সামে পাশ করে তাহলে আপনারা বাংলাদেশে ভর্তি করে দেন, চায়নাতে পাঠানোর কোনো প্রয়োজন হবে না। আর বাংলাদেশ থেকে MBBS করার পরে যদি কেউ চায়নাতে MS বা MD degree করতে চান, তাদের প্রতি আমার সাজেশন ভাই হিসেবে আপনারা টপ ক্লাস ইউনিভার্সিটি সিলেক্ট করে ট্রাই করবেন, তাতে আপনাদের ভবিষ্যৎটা ভালো হবে। এবং বর্তমানে চায়নার যে গ্র্যাব বাংলাদেশের উপর আস্তে আস্তে বাড়তেছে, অদূর ভবিষ্যতে বাংলাদেশের বিএমডিসি চায়নার টপ ক্লাস ইউনিভার্সিটি থেকে যদি আপনি ডিগ্রি প্রাপ্ত হন, সেটার ভ্যালুটা অনেক বেশি বেড়ে যাবে। আর যেহেতু চীনের হসপিটালও বাংলাদেশে বিল্ড হচ্ছে, তো আপনারা ইজিলি সেখানেও জব পাবেন, কোনো সমস্যা হবে না তাতে। আর টপ ক্লাস ইউনিভার্সিটি থেকে আপনি যখন পড়াশোনা করে বাংলাদেশে বেক করবেন, চীনের যে কোনো হসপিটাল আপনাকে খুব ইজিলি আপনাকে গ্র্যাব করবে, তারা আপনাকে হায়ার করার জন্য বসে থাকবে আপনি যখন টপ ক্লাস ইউনিভার্সিটি থেকে পাশ করবেন। কারণ টপ ক্লাস ইউনিভার্সিটি থেকে পাশ করেছে, আপনি যদি এরকম কোনো ছেলে মেয়ে খুঁজেন যে চীনের ভেতরে তারা বসে আছে জবলেস, এরকম একটাও পাবেন না। কারণ টপ ক্লাস ইউনিভার্সিটি স্টুডেন্টদের খুব ডিমান্ড থাকে চীনের ভেতরে, এমনকি চীনের বাইরেও অনেক ডিমান্ড রয়েছে। এসব ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে অনেক ছেলে মেয়ে ইউরোপ আমেরিকাতে চলে যাচ্ছে, তাদের অনেক ডিমান্ড সেখানেও। সো আমি সাজেশন দেবো আপনাদেরকে, try to enroll in the top class university in China. Your future will be bright. I hope you will understand everything if you study in the top class university. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।